তোমরা যারা মামলা করেছ, হামলা করেছ, চক্রান্ত করেছ, ষড়যন্ত্র করেছ, কলাপাতার বিছানায় ঘুমাইয়াও তো বাঁচতে পারো নাই, ঠিক কিনা আজ করে বলো? প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরেছ, দাড়ি কামাইয়া চুলের মধ্যে কলপ লাগিয়েছ, মাছের টলারে উঠেছ, নিজেকে জেলে পরিচয় দিয়েছ, তারপরেও কাজ হয় নাই। আমি তো বলি এটা দুনিয়ার ধরা, আল্লাহ পাকের ধরা। বলেন আল্লাহ পাকের ধরা। দুনিয়ার ধরা তো এটা যে দুপুরের খানা পাকানো ছিল, না খাইয়া না খাইয়া মামার দেশে ভাগা লাগছে, এটা তো দুনিয়ার ধরা। কিন্তু আমি বলি কিয়ামতের ময়দানে সেদিন তুমিও আল্লাহর সামনে দাঁড়াইবা, আমরাও আল্লাহর আদালতে দাঁড়াবো। সেদিন জালিমও দাঁড়াবে, মাজলুমও দাঁড়াবে, ওরাও দাঁড়াবে, আমরাও দাঁড়াবো। আল্লাহর আদালতে দাঁড় করায়া খোদার কসম প্রত্যেকটা জুলুমের একটা একটা করে হিসাব নেওয়া হবে, একটা একটা করে হিসাব নেওয়া হবে। দুই হাত উঁচা করে চিৎকার করে বলো ঠিক কিনা? দ্বিতীয় নম্বর কথা, এক জালিম রে দেখা এখন যারা আছো শিক্ষা গ্রহণ করো, বেশি লাফালাফি করো না। খাওন কিন্তু এদেশে বন্ধ হয় নাই। এতদিন লাল মিয়া খাইতো, এখন কালা মিয়া খাওয়া শুরু করছে। কথা কয় না তো? হ্যাঁ, লাল মিয়া খাইতো, এখন কে খায়? কালা মিয়া খায়। এতদিন সলিমউদ্দিন খাইতো, এখন কলিমউদ্দিন খায়। এতদিন মামায় খাইতো, এখন চাচায় খায়। খাওয়া দাওয়া বন্ধ করেন। সে তো পালানোর জায়গা পেয়েছে মামার বাড়ি, আপনাদের মামার বাড়ি নয়, পালানোর জায়গাও পাবেন না। বঙ্গোপসাগরে মানুষ চুবা চুবা মারবে, ঠিক কিনা বলো? একবার যেহেতু এই জাতি প্রতিবাদী হয়ে আসছে, দ্বিতীয়বার কোনো অন্যায়কে এদেশের মানুষ প্রশ্রয় দেবে না। কি কথা ঠিক আছে? কথা ঠিক আছে? এই জন্য আলেমদের সাথে থাকবেন না জালেমদের সাথে, ইমানদারদের সাথে না বেঈমানদের সাথে, মুসলমানদের সাথে না মুসলিমদের সাথে, ঢাকার সাথে না দিল্লির সাথে, এই কোরআন ওয়ালাদের সাথে না কোরআন বিরোধীদের সাথে। আ মুসলমান ভালো করে শোনো, যদি ওলামায়ে কেরাম তোমাদেরকে আরেকটা বার ডাক দেয়, ইমান ওয়ালাদের সাথে থাকতে গিয়ে, কোরআন ওয়ালাদের সাথে থাকতে গিয়ে, মাদ্রাসা মসজিদ টিকিয়ে রাখতে গিয়ে, আমার বাংলার স্বাধীনতা টিকিয়ে রাখতে গিয়ে যদি তোমাদের আবার রক্ত দিতে হয়, সেদিন রক্ত দিবা, যদি জীবনটাও দিতে হয়। কারা কারা তৈয়ার আছো? কারা কারা তৈয়ার আছো? দুই হাত উঁচা করে দেখাও।
কষ্ট হয় আপনাদের, কষ্ট হয় আপনাদের। যিনি স্লোগান ধরছেন ওনার কণ্ঠ খুব দারাজ, আপনাদের কণ্ঠের অবস্থা ভালো না। আমার পছন্দ হয়নি স্লোগানটা। এবার আমি দেব, আপনারা আমার সাথে আছেন তো? আওয়াজই পাই না, আছেন তো? কাশি দেন, গলা ক্লিয়ার করেন, জোরে ভালো করে কাশি দেন। এবার দুই হাত টান টান করে উঁচা করেন, ডানে আর বামে তাকিয়ে দেখেন হাত কে তুলে নেই, ওই হাতটা ধরে তুলে দেন, হাতটা ধরে তুলে দেন। দে এরপরে যদি কেউ হাত না তুলে তাহলে মনে করবেন এ লোক জাতীয় অলস ফেডারেশনের সদস্য। হাত তুলছে সবাই, হ্যাঁ হাতগুলো ভালো করে তোলেন, ডানে আর বামে তাকান, হাতগুলো মুঠ করেন, হাতগুলো মুঠ করেন, দেন ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক, দেন ঝাঁকি দেন। মাশাআল্লাহ, এবার কণ্ঠের পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে মুসলমান। রেডি ইনশাআল্লাহ? এই রেডি ইনশাআল্লাহ? নারে তাকবীর। হইল না, আওয়াজ হইল না। এই সাইডে এত লোক বসা, কোনো আওয়াজই পাইলাম না। ঘটনা সব মুরব্বী। হ্যাঁ, আওয়াজ আরো জোরে লাগবে। নারে তাকবীর। মোটামুটি হইছে, এখনো ক্লিয়ার হয়। নারে তাকবীর, নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা। এ দুই হাত উঠায় না, মাঝখানে অনেক অলস আছে, উঠান। তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, এই স্লোগান নিয়ে ময়দানে নামো, দেখবো বেঈমান তোমার সামনে দাঁড়ানোর সাহস পাবে না। আওয়াজ করে চিল্লায় বলেন ঠিক কিনা? বেঈমান তোমার সামনে দাঁড়ানোর সাহস। রব্বে কারীম বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ভিন্ন আয়াতে রব্বে কারীম বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পয়গম্বর আরবির ব্যাপারে গোটা পৃথিবীর মানুষকে আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, দুনিয়ার মানুষ শোনো, আমার নবীর আদর্শের মধ্যে কোনো ঝামেলা নাই, বক্রতা নাই, আমার নবীর আদর্শের মধ্যে কোনো ভেজাল নাই। খেয়াল রাখবেন, দুনিয়ার যত নেতা আছে, নেতাদের আদর্শের মধ্যে ঝামেলা আছে, ভেজাল আছে, সমস্যা আছে। রব্বে কারীম আমার নবীর আদর্শের ব্যাপারে গ্যারান্টি দিয়ে ডাক দেয়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর আখলাক হলো মহান আখলাক, আমার নবী মহান চরিত্রের অধিকারী। আজিম শব্দটা আল্লাহ পাকের একটা সিফতি নাম। আল্লাহ তাআলা বুঝাইতে চায়, আমি আল্লাহ তাআলা যেমন মহান, আমি আল্লাহ পাকের যেমন কোনো তুলনা হয় না, আমার পয়গম্বরের চরিত্রটাও এত মহান, আমার পয়গম্বরের চরিত্রেরও কোনো তুলনা হয় না। এ দুনিয়ার মুসলমান শোনো, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা দুনিয়ার মানুষের কাছে আল্লাহ কেন পাঠিয়েছেন? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। আমার নবীকে আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠিয়েছেন গোটা দুনিয়ার মানুষের মধ্য থেকে, গোটা ধর্মের মধ্য থেকে ইসলাম ধর্মকে, দ্বীন আর কোরআনকে উঁচু করানোর জন্য। আর আমার নবী সারাটা জীবন এমনই মেহনত করেছে। আমার নবী তো দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর কোরআন জমিনে বাস্তবায়ন করার জন্য কত কষ্ট, কত মেহনত, কত ফিকির আমার নবীর। দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে মার খায়, রক্ত ঝরায়, কিন্তু আমার নবী দাওয়াত বন্ধ করেন না। তায়েফের জমিনে গিয়েছেন আমার নবী, রাস্তা দিয়ে হাঁটে আর মানুষকে ডেকে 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 বলে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এ মানব সকল, তোমরা আল্লাহ তাআলাকে স্বীকার করে নাও, এক আল্লাহকে রব বলে স্বীকার করে নাও, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই।
এই কথা স্বীকার করে নাও, তোমরা সফল কাম হয়ে যাবে। দুনিয়াতেও সফল কাম হবে, পরকাল জিন্দেগিতেও সফল কাম হবে। আমার নবীর অপরাধ ছিল এতটুকু, তায়েফের বেঈমান কাফির মুশরিকেরা আমার নবীকে লক্ষ্য করে একের পর এক পাথরের টুকরাগুলো মারতে আরম্ভ করেছে। কিতাবের মধ্যে লিখে পাথরের টুকরাগুলো আমার নবীর দিকে রাবারের গুলির মধ্যে লইয়া পাথরের টুকরাগুলো আমার নবীর দিকে এত জোরে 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 গুলো মারে, পাথরের টুকরা শরীরের মধ্যে ঢুকে চামড়া ছিদ্র হইয়া গোশতের মধ্যে গিয়ে ঢুকে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড আঘাতের কারণে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। বেঈমানগুলো আবারও হাজির। আমার নবী হুঁশ ফিরে আসলে বেঈমানেরা আবারও আমার নবীকে পাথর মারতে আরম্ভ করেছে। রাহমাতুল লিল আলামিন দ্বিতীয়বারও বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। আর বেঈমানগুলো আমার নবীর দিকে তাকায় আছে, কখন হুঁশ ফিরে আসবে। হুঁশ ফিরে আসলে পরে আবারও পাথরগুলো আমার নবীর দিকে লক্ষ্য করে মারে। আমার নবী তৃতীয়বারে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। রাহমাতুল লিল আলামিন যখন তায়েফের জমিনে তৃতীয়বারে বেহুশ হয়ে পড়ে যায়, আল্লাহ পাকের কাছে ফেরেশতারা গিয়া ডাক দেয়, পয়গম্বর, ওগো আল্লাহ, তুমি তাকায় তাকায় দেখো তোমার বন্ধু কেমন করে বেহুশ হয়ে যায়। তোমার কি মোটেও দয়া লাগে না? তোমার কি মোটেও মায়া হয় না গো আল্লাহ? আমার আল্লাহ পাঠে বন্ধুর কাছে তাড়াতাড়ি জিবরাইল যাও, আমার বন্ধুরে গিয়ে জিজ্ঞাসা করো, আমার বন্ধু যদি চায় পাহাড়ের চাপ দিয়া তায়েফবাসীকে জমিন থেকে বিদায় করে ফেলবো। রব্বে কারীমের অনুমতি লইয়া জিবরিল আমিন যখন আমার নবীর কাছে আসছে, আমার নবী তাকায় ডাক দেয়, জিবরাইল না না, আমার আমার কোন উম্মতদেরকে মারবা না, তায়েফবাসীকে মারবা না, ওদের গায়ে যদি আজকে পাথর মারো, আমি নবী কার কাছে গিয়ে দাওয়াত দেব বলো? ওদেরকে যদি পাহাড়ের চাপ দিয়ে মেরে ফেলো, আমি নবী কার কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দেব? ও দুনিয়ার মুসলমান, তোমাদেরকে বলে যায়, আমার নবী জীবনে যেমন দ্বীনের দাওয়াত বন্ধ করেন নাই, রক্ত ঝরিয়েছেন, দন্দন মুবারক শহীদ করিয়েছেন, মাথার মধ্যে লোহার টুপি ঢুকেছে, এরপরে নবী দাওয়াত বন্ধ করে নাই। তুমি আর আমিও আল্লাহর দ্বীন থেকে সরে যাব না, যতদিন জমিনের মধ্যে বেঁচে থাকবো কোরআন অনুযায়ী জীবন চালাবো, সুন্নাহ অনুযায়ী নিজের জীবন চালাবো, আল্লাহ পাকের দ্বীনের পথে চলবো। কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচা করে আল্লাহকে দেখাও, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ।
আরো জোরে আওয়াজ দিয়ে ডাকো না আল্লাহ। আয় আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করে নাও। আমরা ওয়াদা করলাম দ্বীনের পথে চলবো, কোরআনের পথে চলবো, ইসলামের পথে চলবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। আওয়াজ দিয়ে জবান খুলে বলো আমিন। আরো জোরে চিল্লা বলো আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। হুজুর চলে আসছেন না? মাশাআল্লাহ। হুজুর খুব অত্যন্ত অসুস্থ, আসবে যে আমি আজকে কল্পনাও করি নাই, শুরুতেই বলেছি। কারণ আমাকে হুজুরের সফর সঙ্গী মৌলানা রফিকুল ইসলাম ভাই মেসেজ দিয়ে বললেন যে হুজুর খুব অসুস্থ, জ্বর। আমি বললাম যে এখন যদি না আসেন মানুষ তো আর বুঝবে না যে জ্বর, কারণ মানুষ তো মনে করে হুজুররা রোবট, এগোর জ্বর হইতে নাই, কাশি হইতে নাই, ঠান্ডা হইতে নাই, মাহফিল নিচে তো বিক্রি করে দিছে, নিজের আসতেই হবে, এরকম একটা ভাবসাব আর কি পাবলিকে। কারণ মানুষের মন্তব্য।